আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো ফাইনালি আজকে আমার 1000 সাবস্ক্রাইব ডান। তো এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আজকে আমরা শিখব Outlook ও হটমেল কীভাবে খোলে। তো তার জন্য সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিব Outlook. তারপরে দেখেন নিচে 2 নাম্বারটা, এটা হচ্ছে Outlook. তো আমার অলরেডি আগে থেকে ডাউনলোড করা আছে, আপনাদের নাও থাকতে পারে, আপনারা ডাউনলোড করে নেবেন। তো যাই হোক, আমরা Outlook-এ ঢুকে যাই। তারপরে এরকম আসলে নিচে দেখবেন যে create new account, এখানে চাপ দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা আপনাদের ইমেলের নামটা দিবেন। এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নামও দিতে পারেন বা যে কোনো নাম দিতে পারেন। নিজের নামটা দেওয়ার পর কিছু সংখ্যা মিলাই দেবেন, তাহলে এটা আর কি স্ট্রং হবে। তো দেখেন এখানে outlook.com এখানে লেখা আছে, এই একটা দিয়ে কিন্তু আমরা Outlook-ও খুলতে পারবো, আবার হটমেলও খুলতে পারবো। তো আমার এখন যেহেতু হটমেল খোলার দরকার, তাই আমি এখন হটমেলে চাপ দিব। দেওয়ার পর এখানে দেখেন হটমেল সিলেক্ট হয়ে গেছে। তো এরপরে নেক্সটে চাপ দিবেন। দেওয়ার পর এখানে বলতেছে পাসওয়ার্ড, তো একটা পাসওয়ার্ড দিবেন। এখানে আপনার ধরেন আপনার নাম দিলেন, তারপর কিছু সংখ্যা মিলাই দেবেন, মানে পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয়। তো আমি আমার মতো দিয়ে দিতেছি। তো পাসওয়ার্ড দেওয়া শেষ, এখন নেক্সটে চাপ দিবেন। তারপরে এখানে বলতেছেন ফার্স্ট নেম আর লাস্ট নেম, তো আমি ফার্স্ট নেম দিয়ে দিতেছি। তারপর আবার নেক্সটে চাপ দিবেন। এখানে আপনি যেহেতু বাংলাদেশে অটোমেটিক আগে থেকেই বাংলাদেশে সিলেক্ট করা থাকবে, তো এখানে আপনারা মাস দিনগুলো ঠিক করে দিবেন। তারপরে আবার নেক্সটে চাপ দিবেন। এখানে আপনার একটা ক্যাপচা পূরণ করতে হবে। এখানে দেখেন Next লেখা আসছে, এখানে চাপ দিবেন। তারপরে দেখেন এই যে বাম পাশে একটা হাত আছে, তো এই হাতটা যেদিকে ইশারা করছে আমাদের সেদিকে এই গাড়িটা ঘোরাতে হবে। তো দেখেন মানে নিচে দুই গাড়ির নিচে দুইটা তীর আছে দুই দিকে, তো এই দুইটা দিয়ে আর কি আমাদের ঘোরাতে হবে গাড়িটা। তো গাড়ির সামনের পার্টটা ওই হাতে সোজা করতে হবে। তো এই যে সোজা হয়ে গেছে, এখন আমি সাবমিটে চাপ দিলাম। তো এটা আমার একবার দেওয়ার পরে কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের 3-4 বারও আসতে পারে মাঝে মধ্যে, আবার একবার দিলেও হয়ে যেতে পারে। এখানে নিচে দেখেন ওকে লেখা আছে, এখানে চাপ দিবেন।
এইখান থেকে অ্যাডে চাপ দিবেন, তারপর ব্যাক বাটনে চাপ দিবেন, তারপর নেক্সটে চাপ দিবেন, তারপর নিচে এই ডেনাইট করে দিবেন, তারপরে কন্টিনিউ টু Outlook এইখানে চাপ দিয়ে দিবেন। তো দেখেন আমাদের আউটলুকটি খোলা হয়ে গেছে। এই Outlook দিয়ে কিন্তু আপনি অনেক কাজগুলোই করতে পারবেন, অনেক সোশ্যাল মিডিয়ার কাজ করতে পারবেন, ফেক আইডি খুলতে পারবেন, যেমন ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, এইগুলোর ফেক আইডি এটা দিয়ে খুলতে পারবেন। আবার অনেক ওয়েবসাইটে গেলেন মানে যে কোনো একটা কাজের জন্য, তো আপনি এটা আর কি লগ ইন করতে হবে, তো আপনি এই মেলটা দিয়েও ওই জায়গায় লগ ইন করতে পারেন। তবে ইম্পর্টেন্ট কোনো কাজের জন্য না, আপনি ওয়ান টাইম হিসাবে যেগুলো আর কি কোনো ওয়েবসাইটে দরকার পড়ে এটা দিয়ে আর কি লগ ইন করে যেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।